चांद को क्या मालूम चाहता है उसे कोई चको हो चांद को क्या मालूम चाहता है उसे कोई चको आलम आरा ভারতের প্রথম সবাক চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো সালে আর আপামর ভারতবাসী চিনল এই ছবিটির নায়ক পৃথ্বীরাজ কাপুরকে ছায়া ছবি তো তার জীবনে এসেছে অনেক পরে এর আগে পাকিস্তানের পেশুয়ারে থিয়েটারে অভিনয়ের মধ্যে দিয়ে পৃথ্বীরাজের শিল্পী জীবনের শুরু থিয়েটারের প্রতি টান থেকে উনিশশো চুয়াল্লিশ সালে প্রতিষ্ঠা করেন পৃথ্বী থিয়েটার সে সময় দেশ জুড়ে ঘুরে ঘুরে নানা জায়গায় পৃথিবী থিয়েটার নাটক মঞ্চস্থ করত দেশের মানুষকে স্বাধীনতা সংগ্রাম এবং মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো আন্দোলনে যোগদানে উদ্বুদ্ধ করতে এক বড় ভূমিকা নিয়েছিল পৃথ্বী থিয়েটার এবং একই সঙ্গে তার প্রাণপুরুষ পৃথ্বীরাজ কাপুর হিন্দু ও মুসলমান বন্ধুর চরিত্র নিয়ে নাটক পাঠান বিপুল জনপ্রিয়তা অর্জন করে অভিনেতা পৃথ্বীরাজ কাপুর প্রতিদিন নিজেকে ছাপিয়ে যেতে থাকেন রাজকুমারে আমার सजा हमें इस रूप में मिल रही बेटा जी अगर आ गया तो मैं आपसे कुछ कहना चाहता हूँ कहो कुमार कैसे हो बेटा राजकुमार की चुप क्यों हो गए? कहो कुछ भी कहो कुछ भी करो मुझे राजकुमार चाहिए राजकुमार विद्यापति छवि विद्यापतर भूमिकाय सौरभ मोदी सिकंदरे अलेक्जांडर द ग्रेटर चरित्रे पृथ्वीराजर अभिनय প্রশংসা পায় এই সময় তিনি দ্য গ্র্যান্ড অ্যান্ডারসন থিয়েটার কোম্পানিতে যোগ দেন একই সঙ্গে মঞ্চে ও রূপলি পর্দায় সাপলীল বিচরণে অভিনেতা হিসেবে পৃথ্বীরাজ ক্রমশ খ্যাতিমান হয়ে ওঠেন উনিশশো সালে মুগলে আজম ছবিতে সম্রাট আকবরের চরিত্রে পৃথ্বীরাজ কাপুরের অভিনয় স্মরণীয় হয়ে আছে हैं अगर तुम हनार करिए वापस कर दो ताकि आप उसे सजाए मौत दे दें, यकीन तो फिर लादिल शहन को अपनी हुकूमत में उन तड़पते हुए नाफरमान परवानों को भी सजा देनी चाहिए जो क्षमा पर निसार हो जाते, है फूलों पर मंडलाते हुए उस भंवरे को भी कैद करना चाहिए जो मोहब्बत के मीठे राग गाता है नदी के मचलते हुए उस पानी को भी रोक देना चाहिए जो समंदर के आगोश में अपना नामो निशान खो देता है উনিশশো তেষট্টি সালে হরিশচন্দ্র তারা মত ছবিতে নাম ভূমিকায় তার চরিত্রায়ন চলচ্চিত্র বেত্তাদের প্রশংসা পায় সিনেমার জগতে কাপুর পরিবার চার প্রজন্মের অভিনয় প্রতিভা নিয়ে কিংবদন্তি উনিশশো সালে পুত্র রাজ কাপুর এবং দৌহিত্র রণবীর কাপুরের সঙ্গে পৃথ্বী রাজের অভিনীত ছবি কাল আজ और कल भोरे की गुंजन है मेरा दिल कब से संभाले रखा है दिल तेरे लिए तेरे लिए तेरे लिए तेरे लिए हे की गुंजन है मेरा दिल कब से संभाले रखा है दिल तेरे लिए আট বছর ছিলেন রাজ্যসভার মনোনীত সদস্য সংগীত নাটক একাডেমি ফেলোশিপ পদ্মভূষণ এবং মরণোত্তর দাদা সাহেব ফালকে পুরস্কারে পৃথ্বীরাজ সম্মানিত হন